৯০% শারীরিক অক্ষমতা থাকা সত্ত্বেও নিজের অদম্য জেদ ও ইচ্ছা শক্তির মাধ্যমে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত পাশ করে অবশেষে দশম শ্রেণী অর্থাৎ মাধ্যমিক পরীক্ষাতে বসে এক ছাত্রী, নাম অনন্যা চক্রবর্তী। সে শ্রীনাথ বিদ্যানিকেতনে পাঠরত। অন্যান্য বছরের এই বছরও মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2025 সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হয় মঙ্গলবার থেকে। এদিন গোটা রাজ্যের বিভিন্ন বিদ্যালয়গুলিতে যখন মাধ্যমিক পরীক্ষা তোড়জোড় শুরু হয়, ঠিক তখনই দেখা যায় অনন্যা চক্রবর্তীর মতো 90% শারীরিক অক্ষমতা ও 100% মানসিক সক্ষমতা নিয়ে পরীক্ষা দিতে আসে এক শিক্ষার্থী। এ বিষয়ে শিক্ষার্থীর বাবা জানায়, ছোটবেলা থেকে শারীরিক অক্ষমতাকে দূরে সরিয়ে রেখে প্রতি সময় পড়াশোনায় মনোযোগী ছিল সে। আর এই পথে সর্বদা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ওনার মেয়ের অর্থাৎ অনন্যা চক্রবর্তীকে সাহস জুগিয়ে গেছেন। এতে করে যেমন খুশি মা বাবা, তেমনি খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মহল।
শঙ্কর খোয়াই।
আপনার মেয়ে অনন্যা চক্রবর্তী কোন স্কুলে পড়াশোনা করে সে?
মেয়ে, অনন্যা মেয়ে। শ্রীনাথ বিদ্যানিকেতন।
আচ্ছা, এখানে দীর্ঘ একটা পথ পরিক্রমা কইরা আজকে বোর্ডের পরীক্ষাতে বসতে যাচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
তার ছোট থেকে তার পড়াশোনার নেশাটা সাংঘাতিক, কিন্তু তার ওই তার যে ইয়েটা দুর্বলতাটা, এটার জন্য একটু মনটা খারাপ থাকে প্রায় সময়, কিন্তু পড়াশোনার আগ্রহ সাংঘাতিক, তার জন্য এত দূর আগাতে পারছে।
সে কত শতাংশ প্রতিবন্ধী?
90%।
90%। আচ্ছা, সে যে এই 1 থেকে একদম ক্লাস 10 পর্যন্ত আসলো, স্কুলের শিক্ষকদের কিরকম ভূমিকা ছিল?
তাদের তো খুব খুব ভালো ভূমিকা, মানে সাংঘাতিক অবদান। তার জন্য আমি তার যথেষ্ট কৃতজ্ঞ তার কাছে, তার জন্য এত দূর আগাতে পারছি।
ও যে কথা বলে আপনি সব বুঝেন?
আমরা, হ্যাঁ, আমরা মা বাবা সব বুঝি।
আপনি কি চান ও ভবিষ্যতে কি করুক?
তার যা ইচ্ছা তাই করতে দিই আমরা, এটাই আমরা ইচ্ছা। তার যেমন অবস্থা তাই তার পড়াশোনা করার ইচ্ছা, পড়াশোনা করা যাচ্ছে।
আপনি কি করেন?
আমি এখন পৌরসভাতে একটা ছোট ছোট কাজে আছি, পৌরসভাতে একটা কাজে আছি, পৌরসভাতে।
আর পৌর পরিষদ।
পৌর পরিষদ।